তাহলে যদি বলে আরে বিএনপি একটা হিজড়া পার্টি কিছুই করতে পারে না বিএনপির উপরে যে চাদাবাজির যে আটা সেটা আমি একটা কথাই বলি সব সময় বিএনপির একটা কর্মী পাঁচ বছর জেল কাটছে দান্ডাবেরি পায়ে নিয়ে বাপের জানাজা পড়তে গেছে নিশ্চয় হয়ে গেছে সেই ছেলেটা গিয়া যদি মনে কর না আমার কিশোরগঞ্জই বললাম অন্য জায়গা বললাম না গিয়া দেখতাছে বাচ্চা পেটে বাত নাই পরনে একটা শাড়ি নাই বন্ধুর কাছ থেকে লোকের থেকে যদি টাকা এটা অন্যায় ঠিকই এটা কত বড় অন্যায় যারা ব্যাংক যারা দখল করছে তাদের তুলনায় এটা কত বড় অন্যায় যারা তেরো হাজার কোটি টাকার সম্পদ দখল করে ফেলছে রাজশাহীতে এটার তুলনায় তেরো হাজার টাকা কত বড় অন্যায় আপনারা খালি বিএনপিকে দেখতাছেন দেখতেছেন বিএনপি একটা বাস্ট দল এটা একটা প্ল্যাটফর্ম কোটি কোটি ছেলে আছে দশটা ছেলে পনেরোটা ছেলে ডিস্টার্ব করতে পারে আমরা তো চেষ্টাও করতেছি তাদেরকে বাধা দিতেছি তাদের মধ্যে ব্যবস্থাও নিতেছি এত যদি বিএনপি দোষী হয় সেই বিএনপি তো ইলেকশনটা চাচ্ছে তাইলে যারা সৎ মানুষ আছে তারা আসবে যারা আইনে আল্লাহ আইন চায় সৎ মানুষের শাসন চায় তারা তো মানুষ গ্রহণ করবে বিএনপি কে বাদ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সন আমার সঙ্গে আইনমন্ত্রী জনাব আসিফ নদুল্লাহ দেখা হয়েছিল এক জায়গায় কোন একটা অনুষ্ঠানে আমি তাকে বলছিলাম আপনাদের প্রধান অপরাধ হলো আপনারা মিথ্যা মামলা করতেছে যারা তাদেরকে আপনারা বাধাও দেন না আর মিথ্যা মামলা করলে আপনারা তার প্রতিকারও করেন না মামলাটা এখন বাংলাদেশের সবচেয়ে বড় সেটা বিএনপি করে না বিএনপির মামলাও এখন কেউ নেয় না কোনো থানায় এখন মামলা গুলো করে মূলত কেন্দ্রের থেকে কিছু টিকিট দিয়ে দেয় তাদের নাম হলো সমন্বয়ক জেলা এবং থানায় এবং এই সমন্বয়কদের ভয়ে ওসি এসপি ডিসি রা অস্থির থাকে এরা একশো তেহত্তর জনের নামে মামলা করে পঞ্চাশ জন দেয় বড় লোক যারা কোনোদিন রাজনীতি করে না মামলাটা দিয়ে বলে পাঁচ লক্ষ টাকা দিলে পরে এফআইআর থেকে নাম টাকা এটা দেবো ইটস এ ভেরি বিগ বিজনেস নাও এইটা হলো ক্রিমিনালদের সবচেয়ে বড় বিজনেস বাংলাদেশে এখন এই মিথ্যা মামলা এটা বিএনপি করে না এটা এই সরকারের

মামলা যে এখন শুরু হয়েছে এই মামলায় তো বিচার হবে না ভাই কারণ মামলা মিথ্যা মামলা যখন আপনি সাধেলেন তখনই আপনি ধরে নিলেন এটা আপনি নিজের ইন্টারেস্টে করছেন এটা অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য আপনি করেন নাই এই মামলাগুলো হচ্ছে আমি এখন মনে করি এই সব মামলা বন্ধ করা উচিত অথবা মামলা দিলে পরে কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া উচিত মিনিমাম পুলিশকে যে তোমরা ইনভেস্টিগেশনের আগে কোনো কারোর বিরুদ্ধে কোনো এফআইআর করবে না এই ইনভেস্টিগেশনের দায়িত্ব না পুলিশ যদি দেখে ইয়েস একটা লোক দোষী অবশ্যই তার নামে মামলা হবে কিন্তু নির্দোষ লোক جاتے মামলায় পড়িয়া হেনস্থা কিরকম রকম হেনস্তা আপনি শুনবেন আমি আপনাকে বলি একটা মামলা যে লোকটার নামে এফআইআর আছে কিন্তু তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই শুধু এফআইআর এর নামটা আছে 100 200 3 নম্বর না মনে করেন একজন লোক সেই লোকটা হাইকোর্ট পর্যন্ত আসলো লোয়ার কোর্টে বেল নাই জজ কোর্টে বেল নাই হাইকোর্টে আসলো হাইকোর্ট দয়া করে বেল দিল বেল দেওয়ার সঙ্গে সঙ্গে সরকার চেম্বার জজে যাবে আমি কথাটা কয়ে দিই শুনেন এটা বাংলাদেশে কেউ বলবো না আমি আমার আইনের ব্যবসা রিস্ক নিয়ে কথাটা বলছি চেম্বার জজে গেলে পরে পাঁচই আগস্ট কেন্দ্রিক যে কোনো মামলা চার পাঁচ বছরের মধ্যে গেলে পরে স্টে হাইকোর্টের মামলাটা স্টে করে দিবে স্টে করে ছয় মাসে তিন মাস থেকে চার মাসের মধ্যে শুনানি হবে শুনানি করিয়া আবার ফুল বেন্স সেটা হাইকোর্টে পাঠাবে আমি কিন্তু কথাটা খুব সুস্পষ্ট বলছি সিন জাস্টিস এর নেতৃত্বে ফুল বেন্স বেল দিবে না না দিয়ে আবার হাইকোর্ট কে বলবে তুমি যে রুল দিছো সেই রুলে অনুযায়ী তুমি আবার শুনো শুনিয়া যদি বেল দাও দাও অথবা বেল ক্যান্সেল করো সেই হাইকোর্ট আবার রুল শুনবে শুনিনা বেল দিবে দেওয়ার পর আবার সরকার আসবে চেম্বার যদি আজকে আমি করে আসছি চেম্বার যদি আসতে আবার স্টে হবে এটা আবার ফুল বেঞ্চে যাবে এই যে অবস্থাটা এই অবস্থাটা হলো একটা লোকের নাম যদি মিথ্যা ভাবেও মিথ্যা ভাবে আমি আপনাকে বলি বিএনপি নেতারা যারা এই সব কেস করে একজন নেতা কেস করতেছে বা কয়েকজন এই কেস করতেছে নেতারা আইনজীবী নেতারা কেন করে যখন দেখে এই যে এফআইআর এর নাম আছে কথাটা খুব শুনেন আপনার কাজে লাগবে একশো দুইশো লোকের নাম আছে এর মধ্যে পঞ্চাশ জন আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নাম নাই সব হলো ব্যবসায়ী সাধারণ মানুষ ওই ব্যবসায়ীর পক্ষে যখন গেল বিএনপির কোন নেতা গিয়া বলল যে মাই লর্ড উনি তো আওয়ামী লীগ করে না তারপরও এফআইআর এর নাম থাকলে সে বেল পাবে না আমার কথাটা খুব শোনো উনি তো আন্দোলনে ছিল না উনি বিদেশে ছিল উনি তো আইসিউতে ছিল পাঁচই আগস্টের আগে বা পরে বা ঘটনার দিন তারপর শুধু এফআইআর এর নাম থাকলে বেলটা পাবে না মিনিমাম সিক্স মান্থ মিনিমাম আমি এটা বললাম আমার দায়িত্ব নেওয়া এটা বাংলাদেশের সবাই শুনবে চিফ জাস্টিস সহ সবাই শুনবে যে ফজলুর রহমান এই করে এটাই নিয়ম যে এফআইআর এর নাম থাকলে কেউ বেল পাবে না সেই নামটা যদি আপনি আপনার নাম সাগর ভাই আপনি কানাডায় থাকেন আপনার নামও যদি আপনি এফআইআর এর নাম তাকে বেল পাবেন না এটা হলো সিদ্ধান্ত আপনি কি কথাটা বুঝতে পারছেন আমার জি আপনি ধরেন একজন লোক আমেরিকা ছিল তিন বছর সে আসেই নাই দেশে তারপরে যদি লেখা দেয় যে চোটা আগস্টে সে শাহবাগে আইসা পুলিশের সাথে আমাদেরকে ডিলাইছে এস ফর এক্সাম্পল বা কিশোরগঞ্জে সে তাদেরকে পয়সা দিছে হয়তো সে আমেরিকা ছিল সে আর ডিল পাবে না এফআইআর এর নাম থাকলে দিস ইজ দ্য কন্ডিশন অফ দ্য ল পজিশন অফ বাংলাদেশ হ্যাঁ আপনি যদি আওয়ামী নেতাদেরকে বেল না দেন সেটার ভিন্ন ব্যবস্থা আছে ডোন্ট এলাউ দেম এনলার্জ দেম অন বেল আমিও চাই না তারা বেল পাওয়া উচিত না যারা দোষী তাদেরকে দিয়েন না কিন্তু বিনা কারণে একটা নাম দিয়ে দিছে আপনি এমবি খাতে ছিলেন 3 বছর আপনি এখানে আসেনই না নাম দিয়ে দিছে আপনার বিল পাবেন না এ হলো দিস ইজ দা কন্ডিশন অফ দা কেস অফ দা কান্ট্রি এটাকে কি আইনের শাসন বলে শেখ হাসিনা যে অন্যায় করে গেছে গাইবি আই মামলা দিয়া একই অন্যায় যদি আমরা করি বর্তমান সরকার করে বা বিএনপি করে নাকি আমাদের জন্য এটা খুব बेनिफिट নিয়ে আসবে একটা দেশে

আমি শেষ কথাটা বলি রাত্র অনেক হয়ে গেছে আপনি আমার আমার শেষ কথা সব কথার শেষ কথা হলো যদি আপনি একটা সঠিক নির্বাচন দিতে পারেন তাহলে ইনু সাহেবকে সব রাজনৈতিক দলকে ডাকতে হবে সেই রাজনৈতিক দলকে ডাইকে মাহমুদুর রহমান মান্নার মতো একুশে ফেব্রুয়ারিতে ওই গেইটে দাঁড় করায় অপমান করলে হবে না ছাত্রের মতো আপনারা পায়ের উপরে পাও তুলিয়া বসবেন আর ওই ফখরুল ইসলাম মতো লোকজন রাজনৈতিক মন্ত্রী বা না বইলে সরকার না বইলে তাদেরকে ছাত্রের মতো বসায় কথা বলবেন এইটা না করিয়া মন পরিষ্কার রাজনৈতিক ভাবে সবার সাথে কথা বলেন নির্বাচন দিতে চাই কতটুকু নির্বাচনী সংস্কার করা দরকার আর কোন কোন গুলার ব্যাপারে আপনারা একমত দস্তগত করেন যেগুলা দ্বিমত এই বলে নির্বাচন করিয়াই আপনারা করবেন যারা মেজোরিটি হবেন ইলেকশন একটা দেওয়া দরকার হলে এই দেশের জন্য খুব খারাপ হবে আমি আমি দেখেন রহমান বছর বয়স হয়েছে আমার বন্ধুরা নাইনটি পারসেন্ট চলে গেছে আমিও চলে যাবো কিন্তু আমার সন্তানরা কিন্তু এই সমাজে থাকবে তাদের জন্য একটা সুন্দর সুস্থ দেশ চাই সেই কারণেই বলি গণতন্ত্রের মাধ্যমে দেশ চলুক নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে দেশ চলুক এটা হলো আমার কথা আর ছেলেদের সম্পর্কে আমি করি তাদের যে ব্রিলিয়েন্সি আছে সেই ব্রিলিয়েন্সিটাকে তারা সঠিক পথে কাজে লাগা শুধু আমাদেরকে অপমান করা আমাদের সঙ্গে বিয়াদি করা না ওই ট্রাক সরাইতে পারেন বিএনপি এই কথা বলা না বিএনপির মতো একটা দল এখন ইলেকশন হইলে পরে টু থার্ড মেজরিটি পাবে সেই দল থেকে একটা ছেলে ট্যাক্সে পয়সা বলতে পারতেছে এই দলটা একটা ট্রাক সরাইতে পারে না এবং বাজে মন্তব্য একটা ছেলে ওই ওই বলছে বিএনপি পার্টি তো একটা হিজরা পার্টি এদেরকে কি করা উচিত বলে বলেন আপনি বলেন বিএনপি এখনো তিন কোটি ভোট আছে বাংলাদেশে একদম কম বললাম এখন যদি বলেন বিএনপি একটা হিজরা পার্টি কিছুই করতে পারে না তা এটা শুনলে পরে আমি যেখানে এই দলটার আমি অ্যাডভাইজার আমি কি করবো আমি উত্তর না দিলে পরে আমাকে কি বলবে মানুষে অনুযোগ এগুলি তো আছে দীর্ঘদিন আপনারা যেগুলি করার কথা সেগুলি করতে না পারার ব্যর্থতার ব্যাপারে জনগণের অনেক আহ অনেক উদ্বেগ থাকতেই পারে সেগুলি প্রকাশ করলে অবশ্যই আপনারা বলি শেষ আঠাইশে অক্টোবর গাজা উপত্যকা বানায় দিল নয়া পল্টন দুই হাজার তেইশ সন কথাটা বুঝেন উনত্রিশ ত্রিশ তারিখ আপনাকে আমি ফোন করছি আপনি সাক্ষী বললাম বাংলাদেশ সাক্ষী থাকুক সাগর ভাই আমি একটা টকশো করতে চাই আপনি বললেন আজকেই করবেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি আপনি বলেন এবং আমি সেই একত্রিশে অক্টোবর আপনার সাথে একক এর ঘন্টা কথা বলছি সরকারের হাসিনা সরকারের চোদ্দটা বাজায় দিছি আমি কথা বলিয়া যে আমার মৃত্যু হয় হবে এরপরে আমরা কিছুই করি নাই একদম আমরা খালি বৈশাখ ছিলাম আমরা কিছুই করি নাই আপনি তো সাক্ষী আমরা কিছু করি নাই নাকি কিন্তু আপনি আপনি ব্যক্তিগত ভাবে কোনোদিন ছাড় দিয়ে কথা বলেছেন আমার একদিনও মনে করেন মানে সেই হাজিরা ছাড় দিয়ে আপনি কথা বলেছেন একদিনও আমার মনে পড়া কিন্তু এটাও মাথায় রাখতে হবে ফজুর রহমান এটাও মাথায় রাখতে আপনি মানে তো বিএনপি নয় বিএনপির অনেক ব্যর্থতাকে আপনি সম্পূর্ণ বলবেন যে না কোনো ব্যর্থতা নাই এটাও একদম না আপনি নেতা হিসেবে সেই ব্যর্থতা অনেকে মনে করে অনেকবার শেষ মন্তব্য আমি আমি বিএনপির ব্যর্থতা নিয়ে আমি হয়তো খুব বেশি আলোচনা করতে চাই না আমি আলোচনা নই অনেকে মনে করে আপনি যেটা বললেন 28 অক্টোবর যে একজন মানুষের গতি সেটি মৃত্যু হয়নি সেরকম ভাবে কিন্তু অপরদিকে জুলাই আগস্টে আঠাশ অক্টোবর থেকেও কম মানুষ এত বড় একটা বিশাল বিষয়কে সাধন করতে পেরেছে কারণ হলো আপনি একটা ভিডিও দেখে মনে আছে কিনা জানি না যে একটা গুলি করি একটাই মরে স্যার আর এই কারণেই সফলতা পেয়েছে আর একটা গুলি একটা সাউন্ড ফ্রেনেডের একটা সাউন্ড ব্রেনেডের আওয়াজে পুরো আঠাশ অক্টোবর খালি হয়ে গেছিল মতামত পুলিশ গুলি করে হত্যা করেছে কোন এক জেলা আমরা আমার থেকে বড় বড় কি হতে পারে না আমি তো প্রত্যেকটি ঘটনাকে তুলে এনেছি প্রত্যেক দিন এই ফেসবুক বিএনপির মুন্সিগঞ্জের সরাসরি গুলি করে মেরেছে আপনার ভোলাতে সরাসরি গুলি করে মেরেছে কোথায় মারে নাই বহু ঘটনা নিয়ে কথা তো সুতরাং তো আমরা ভুলে যাইনি ডেফিনেটলি কিন্তু আমরা যদি দুটা পয়েন্টে বলি আঠাশে অক্টোবর আর জুলাই আগস্টের সেই পাঁচই আগস্ট পর্যন্ত সেগুলি নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে তারপরও বিএনপি জামাত ইসলাম বা সমন্বয়করা বিহীন সবার সম্মিলিত চেষ্টা বিহীন কখনোই জুলাই আগস্ট সফল হতো না এটা হলো বাস্তবতা ধন্যবাদ আপনাদের সবাইকে যারা মঞ্জুর চৌধুরী এক কিছু বলবেন নাকি নাকি আমি আমি থার্টি সেকেন্ড টু ওয়ান মিনিট সময় নেব এখানে বলা হচ্ছে যে সবাই দাবি করছে যে ফজল আহমদ যে আপনার নির্বাচন হওয়া উচিত আমার প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কি ডক্টর ইউনুসের ডক্টর বাধনে এরা যাবেন কিনা এক কারণ কি ডক্টর ইউনুস তার নিরপেক্ষতা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছেন কারণ যে দলটা হয়েছে ছাত্রদের বা তরুণদের যে দলটা এই দলটা তো কিংস পার্টিও বলা যাবে এটা হাইব্রিড কারণ দলের একটা অংশ মন্ত্রিসভায় আছে এবং একটা অংশ আপনার দলে আছে এবং দু একজন এখানে এই দলের প্রশংসা করতেছে অর্থাৎ তারা বায়াস এখন এই বায়াসটা একটা সরকারের আন্ডারে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে তাছাড়া যে আইন শৃঙ্খলার যে অবস্থা আপনাদের এরা জাতীয় নির্বাচন কেন স্থানীয় নির্বাচন কেন সারা বাংলাদেশে এই মুহূর্তে যদি স্কুল কমিটি নির্বাচন করতে দেওয়া হয় ডক্টর সেই নির্বাচন উঠে আনতে পারবে না তা আমি বলে করি কি ডক্টর ইনুস এবং তার এই মন্ত্রিসভা বা উপদেষ্টা প্যানেল এর সরে যে আর শক্ত সমর্থ একটা ই দরকার আপনার সরকার দরকার এবং না রিসাফল না

অ্যাকটিভ হবেন এখন সেটা আপনারা করবেন কিনা সেটা তো আর একটা বিষয় সুতরাং এই সরকার ডক্টর ইউনুসের সরকার যে একটা নির্বাচন করতে পারবেন বা নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন এইটা আমি একজন নির্দলীয় লোক হিসেবে একজন এই দেশের নাগরিক হিসেবে আমি এটা মনে করি না সুতরাং আমাদেরকে ওই এই কেওস কনফিউশন এর ভিতরে পৌঁছার আগেই একটা নতুন সরকার গঠন করা দরকার সেই সরকার প্রথমে চাঁদাবাজি দুর্নীতি দুঃশাসন শেষ করে দিয়ে আসবে ছাত্ররা তরুণদের দল যদি উইন করলে করবে আপনার বিএনপি করবে জামাত কলে করবে আপত্তি নাই একটা নিরপেক্ষ দল চাই আমরা সময় দিয়েছেন খুব আপনাকে পাবো আশা করি ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি প্রিয় ভালো থাকবেন কাল রাত দেখা হবে বাংলাদেশ রাত দশটায় শুভরাত্রি আসসালামাইকুম Thank <laughs> you.